হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার একটা নতুন রেসিপির সাথে আপনাদের কাছে চলে এসেছি। তো আজকে বানাচ্ছি প্যাটিসের ডাল কচুরি। এটা অনেকটা প্যাটিসের মতোই হবে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এটা আমার আর্জি বলতে পারেন আপনাদের কাছে, আপনা আপনারা আমার রিকোয়েস্টটা অবশ্যই রাখবেন। তো চলুন শুরু করি এই প্যাটিস ডাল কচুরিটা। আমি এখানে একটুখানি তেল দিয়ে দিয়েছি। তেলটা অবশ্যই অল্প সামান্যই দেবেন, এক পলার মতো। তো আমি এই ডালটা বেটে রেখেছি, এটা একশো গ্রাম ছোলার ডাল, এটা আমি বেটে রেখেছি, এটা দিয়েই আমি আজকে বানাবো। বন্ধুরা, আমি এই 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 ইয়েটাই তেলের উপর একটু সেই বেসিক মশলাগুলোই দিয়েছি, যেগুলো খা প্রতিদিনের রান্নায় ব্যবহৃত হয়। সেগুলো হলো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সব এক চামচ করে দিয়েছি, ছোটো চামচের এক চামচ। আর একটু হিং দেব, একটু হলুদ, আর অবশ্যই একটু চিনিটা দেবেন। চিনিটা না দিলে এটা ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগবে। এটা একটু চিনিটা দিতে হবে, একটু বেশি পরিমাণে দিই। আপনারা যেমন মনে রাখ মনে করবেন সেই বুঝে চিনিটা দেবেন। আমি একটু বেশি একটু মিষ্টি মিষ্টি ভালোবাসি বলে মিষ্টি মিষ্টি বানাচ্ছি। তবে হ্যাঁ, এতে লঙ্কা গুঁড়োও দেওয়া হয়েছে। এবার এতে স্বাদ মতো নুনটা আমি দিয়ে দেব। এর এর উপরে আমার এই ডালটা দিয়ে কষিয়ে নিতে হবে। এই ডালটা দিয়ে এটাকে এবার কষিয়ে নিতে হবে ভালো করে, যতক্ষণ না কড়াই থেকে ডালটা ছেড়ে যায়। বন্ধুরা, এই আমার ডালটা তৈরি হয়ে গেছে। ডালটা একদম কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, এই রকম অবস্থায় ডালটা তৈরি হয়ে যাবে। এবার এটা নামিয়ে দেবো একটু গরম মশলা দিয়ে। আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, এই ডালটা যখন বেটেছিলাম আমি একটু আদা দিয়ে বেটেছিলাম, তাহলে টেস্টটা ভালো হয়। এবার এটা আমি নামিয়ে দেব গরম মশলা দিয়ে। এই রকম ডালটা তৈরি হবে। এটা আমি ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি এক পাশে। এরপর আমি আটাটা মেখে নেব।
বন্ধুরা, এখানে আমি চার চামচ ময়দা নিয়েছি, এক আর দেড় চামচ আটা নিয়েছি, আর নুন, একটু জোয়ান, একটু কালো জিরে নিয়েছি। এগুলোকে ভালো করে মেখে নেব। আর একটুখানি বেকিং সোডা দেবো আমি এতে, তাহলে এগুলো বেশ মচমচে হবে। সামান্য অল্প দিতে হবে বেকিং সোডাটা। এগুলো ভালো করে মেখে এরপরে আমি তেলের ময়াম করে নেব। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, তবে এটা ভালো লাগবে খেতে। যেহেতু এটা প্যাটিস কচুরি, তাই একটু তেলটা বেশি পরিমাণে দিতে হবে। এবার তেলের ময়ামটা আমি করে নেব। তেলটাই যত ময়ামটা ভালো হবে তত এটা খাস্তা হবে, খেতেও খুব ভালো লাগবে। আমি ময়ামটা করে নিয়েছি, এরকম ডো হয়ে যাচ্ছে। এই রকম তেলটা এই রকম পরিমাণে দিতে হবে। এবার আমি আটাটা মেখে নেব একটু জল দিয়ে। আমি আটাটা এই ময়দাটা মেখে নিয়েছি, এই রকম অল্প নরম হবে, খুব শক্তও হবে না, খুব নরম হবে না, এরকম আটাটা মেখে নিয়েছি, সরি ময়দাটা মেখে নিয়েছি। এরপর এগুলো থেকে লেচি কেটে আমি রুটির মতো বানিয়ে নেব। এই আটটা আমার লেচি হয়েছে, সব কটা সমানভাবে লেচি কেটে করে নিয়েছি। এগুলো আমি সব একটা একটা করে রুটির মতো বেলে নেব। বন্ধুরা, সব কটা লেচি আমি এইরকম ছোট ছোট রুটির আকারে আমি এগুলো সব বেলে নিয়েছি। এরপর আর কী করতে হবে সেটা দেখাচ্ছি। এটা আরেকটু বেলে নিই। সব একই মেপকারে বেললে খুব ভালো হয়, তাহলে এটা তৈরি করতে সুবিধা হবে। এবার এগুলোর উপর একটু করে আমি আটা দিয়ে দেব, এই ময়দা দিয়ে দেব। সব কটা এইভাবে আমি বসিয়ে দেব। একটু করে করে ময়দা দিয়ে দিয়ে বসিয়ে দেব।
তারপরে আমি এগুলোকে এই রকমভাবে চারটে দিয়েছি আমি মোট, এই রকমভাবে আমি রোল করে নেব। সব কটাকে একসাথে ধরে রোল করে নিতে হবে। আর এইখানটায় একটুখানি জল দিয়ে দিলেই এটা আটকে যাবে। এই রোলটা করে নিয়েছি আমি। যেখানটা খুলে যাবে মনে হবে সেখানে একটুখানি জল দিয়ে দেবেন, জল দিলে এটা বসে যাবে, আর খুলবে না। এবার এটাকে আমি তিন ভাগে কেটে নেব। বন্ধুরা, এই ভাঁজগুলো দেখুন কি সুন্দর হয়েছে। এবার এটাকে আমি ঠিক এখানটা ধরে বাটির মতো আস্তে আস্তে করে গোল করে নেব, আর ভাঁজটা ঠিক এরকম থাকবে। যতটা সম্ভব আমি বাটিটা করে নিয়েছি। এতে আমি এবার এই পুরটাকে ঢুকিয়ে নেব এই বাটিটার মধ্যে। বাটিটার মধ্যে পুরটা দিয়ে দিলাম। একটু বেশি করে পুরটা দিলে খেতে ভালো লাগবে। পুরটা দিয়ে এরপরে এটাকে আমি এরকমভাবে আটকে দিলাম, পুরটা যেন বেরিয়ে না যায়। তারপরে আমি এটাকে এরকম করে আস্তে আস্তে করে ট্যাপ ট্যাপ করে নিলাম। আঙুলের সাহায্যে আস্তে আস্তে করে ট্যাপ ট্যাপ করে নিলেই হয়ে যাবে এই প্যাটিসটা তৈরি। করে আস্তে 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 করে বড় বড় করে নেবেন, আর এই খাঁজগুলো এইরকম বেরিয়ে আসবে।
যতটা বড় করা যায় বড় করে নেবেন, তাহলে ভাজার সময় কাঁচা থাকবে না। এ একটা আমার তৈরি হয়ে গেছে। ঠিক অন্যভাবে এগুলোও আমি বানিয়ে নেব। মুখটা দিয়ে আবার এমনি করে আমি বেলে ঢুকিয়ে ভালো করে চেপটে দিলাম। এরপর আমি এটাকে আঙুলের সাহায্যে ভালো করে বড় করে নেব যতটা সম্ভব। তৈরি হয়ে গেছে। আমি বাদ বাকিগুলো তৈরি করে আপনাদের দেখাচ্ছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে। খুব গরম তেলে দেবেন না, হালকা মাঝারি গরম তেলে দেবেন, কেননা না হলে সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। আর আঁচটা একদম লোতে রাখতে হবে। এটা একটু ধৈর্য ধরে ভাজতে হবে, তবে ভালো লাগবে খেতে। এটা একটু হতে দিতে টাইম লাগবে। এগুলো লাল করে ভাজা হয়ে গেছে আর এই খাঁজগুলো বেরিয়ে এসেছে দেখুন। এবার এগুলোকে আমি তুলে নেব। প্যাটিসের এই খাঁজগুলো কি সুন্দর বেরিয়ে এসেছে। আমার এই পেটিস কচুরি তৈরি হয়ে গেছে। এগুলো খুব গরম, আমি একটু পরে আপনাদের ভেঙে দেখাচ্ছি যে এগুলো কত নরম, কত মচমচে, কত মচমচে হবে। খুব সুন্দর খেতে লাগে এগুলো, কি বলবো ভেবে পাচ্ছি না। তো এগুলো করে একবার দেখবেন, ট্রাই করে, তো খুব ভালো লাগবে আপনাদের। তো বন্ধুরা, এই প্যাটিস কচুরিগুলো এখন ঠান্ডা হয়ে গেছে অনেকটা, এই যে কত নরম হয়েছে, তাও এখনও গরম আছে।
তবে ছোঁয়া যাচ্ছে, কত নরম, কত সুন্দর হয়েছে, একদম মচমচে। তো বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক থেকে যদি দেখেন তাহলে ফেসবুকে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন প্রভুর আশীর্বাদে।